আগামী নির্বাচনে সকল ইসলামপন্থী দেশপ্রেমিক জনতা, মানবতাবাদী এই শক্তির সমন্বয়ে একটি জোট হবে। এই জোটের মাধ্যমে ইনশাআল্লাহ আগামী সরকার আমরা পরিচালনা করব। আর আগামী জাতীয় সংসদ যেন আমরা কোরআন সুন্নাহর আলোকে পরিচালনা করতে পারি, এই জন্য উপস্থিত সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আগামী সংসদ যদি কোরআন সুন্নাহর আলোকে পরিচালিত হয়, তবেই এদেশে বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে। এদেশের মানুষ তাদের মৌলিক অধিকার ফিরে পাবে, তারা তাদের ভোটের অধিকার, ভাতের অধিকার, বাঁচার অধিকার সহ সকল অধিকার ফিরে পাবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবদী থানা ও মাধবদী পৌর শাখার উদ্যোগে আয়োজিত আজকের বিশিষ্টজনদের সম্মানে অনুষ্ঠিত আজকের এই ইফতার মাহফিলের মহতারাম সভাপতি, আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নরসিংদী জেলা এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষাবিদ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, আমার সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দীর্ঘ ষোলো বছর পর আজকে শঙ্কামুক্তভাবে আমরা একটি ইফতার মাহফিলে সমবেত হতে পেরেছি। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে এই উন্মুক্ত পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সম্মানিত উপস্থিতি, বিগত ষোলো বছর পর্যন্ত আমাদেরকে একটি শক্তি, একটি পরাশক্তি আমাদের উপর জগদ্দল পাথরের মতো বসেছিল। ছাত্র জনতার আন্দোলনে সেই ফেসিবাদ এই দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে ফেসিবাদ এদেশ থেকে পলায়ন করলেও ফেসি ফেসিবাদ কিন্তু এখনও বহাল তবিয়তে রয়েছে। এই জন্য আজকে আমরা বলতে চাই যে ফেসিবাদ মুক্ত বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র যদি আমরা গঠন করতে চাই, তাহলে আমরা দেখেছি বিগত তিপ্পান্ন বছর পর্যন্ত যে তিনটি দল এদেশ শাসন করেছে, তারা প্রত্যেকেই দুর্নীতিবাজ, প্রত্যেকেই ফেসিবাদ হিসেবে পরিগণিত হয়েছে। এখন যদি আবার নতুন করে আমরা পুরানো সেই শক্তিকেই আবার নতুনভাবে আনার চেষ্টা করি, তাহলে জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। এই জন্য আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, তিনি দেশ, ইসলাম এবং মানবতা পক্ষে যারা আছেন তাদের নিয়ে তিনি নতুন একটি জোট গঠন করার জন্য চেষ্টা করছেন। আমরা আশা করব ইসলাম, দেশ এবং মানবতার পক্ষে যারা আছেন সেই জোটে আমরা আমাদের সমর্থন দিব। আমরা নতুনভাবে আমাদের দেশকে সাজাবো। যদি আমরা নতুনভাবে আমাদেরকে আমাদের দেশকে আমরা সাজাতে না পারি, তাহলে যে লক্ষ্য নিয়ে ছাত্র জনতা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আর তারা পঙ্গুত্ব বরণ করেছে, তাহলে তার কোনো মূল্য থাকবে না। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির যে উদ্যোগ নিয়েছেন, আগামী নির্বাচনে সকল ইসলামপন্থী দেশপ্রেমিক জনতা, মানবতাবাদী এই শক্তির সমন্বয়ে একটি জোট হবে। এই জোটের মাধ্যমে ইনশাআল্লাহ আগামী সরকার আমরা পরিচালনা করব। আর আগামী জাতীয় সংসদ যেন আমরা কোরআন সুন্নাহর আলোকে পরিচালনা করতে পারি, এই জন্য উপস্থিত সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আগামী সংসদ যদি কোরআন সুন্নাহর আলোকে পরিচালিত হয়, তবেই এদেশে বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে। এদেশের মানুষ তাদের মৌলিক অধিকার ফিরে পাবে, তারা তাদের ভোটের অধিকার, ভাতের অধিকার, বাঁচার অধিকার সহ সকল অধিকার ফিরে পাবে। প্রিয় উপস্থিতি, আজকে আমরা সমবেদনা জানাচ্ছি। আমরা যে এই মুহূর্তে ইফতারের জন্য এখানে বসছি, আমরা ফিলিস্তিনের দিকে তাকাই, যেখানে যুদ্ধবিরতি, আন্তর্জাতিকভাবে একটা আইন আছে, যুদ্ধবিরতি ঘোষণা করলে কোনো দেশ যদি পুনরায় যুদ্ধ করে তাহলে তার জন্য যেমনিভাবে দেশীয় আইনে বিচার হয়, আন্তর্জাতিক আইনও বিচার হয় এবং শরী আইনও তার জন্য বিচারের ব্যবস্থা আছে। আমরা এখান থেকে তীব্র নিন্দা এবং জানাই এবং জাতিসংঘকে তার যথাযথ কৈফিয়ত তলব করার জন্য আমরা আজকের এই ইফতার মাহফিল থেকে আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি পার্শ্ববর্তী দেশ ভারত, এই ভারত বিভিন্ন কারণে অকারণে মুসলমানদের উপর তারা জুলুম নির্যাতন করছে। আপনারা দেখেছেন গত কয়েকদিন যাবৎ ভারতের বিভিন্ন প্রদেশে তাদের হোলি খেলাকে কেন্দ্র করে বিভিন্ন মসজিদকে ডেকে দেওয়া হয়েছে, বিভিন্ন মুসলমানদেরকে টুপি দাড়ি ধরে টেনে টেনে নির্যাতন করা হচ্ছে, বিভিন্ন মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে এবং বিভিন্ন মসজিদে আগুন ধরিয়ে দিয়েছে। আমরা আজকের এই এই ইফতার মাহফিল থেকে ভারতের এহেন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি এবং বর্তমান উপদেষ্টা সরকারকে ভারত এবং ইসরায়েলের বিরুদ্ধে কঠোর নিন্দা প্রস্তাবের দাবি জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে যারা আমাদের ইফতার মাহফিলে আপনারা সময় ব্যয় করে আসছেন।